Hello hello hello, welcome to another video. এখন আমি কথা বলবো 2006 একটি কোরিয়ান ফিল্ম নিয়ে যার নাম sunflwower. গল্পটা কি? একটি ছেলে জেল থেকে ছাড়া পেয়ে শহরে এসে একটি মহিলার সাথে বাড়িতে থাকছে এবং সেই মহিলার সাথে এবং সেই মহিলার এক মেয়ের সাথে তার একটা পরিবারের মতো সম্পর্ক গড়ে উঠছে। চেনা চেনা লাগছে কি প্লটটা শুনে? বাংলা সিনেমা গোত্ররও কিন্তু অনেকটা এরকম প্লট, যেখানে একটি জেল ফেরত আসামি সে একটি মহিলার সাথে থাকছে এবং সেখানে তাদের মধ্যে একটি সম্পর্ক তৈরি হচ্ছে। এই বিষয়ে আমি পরে কথা বলছি। আচ্ছা, তো এই সিনেমাটি কেমন হয়েছে? সিনেমাটি কিন্তু ভালো সিনেমা, যদি এক কথায় বলি। drama film, পুরো সিনেমাটা জুড়ে ড্রামা চলে, অ্যাকশন আছে লাস্টের দিকে, যদিও গুগলে উইকিপিডিয়াতে লেখা অ্যাকশন থ্রিলার ফিল্ম, কিন্তু অ্যাকচুয়ালিতে এটা অ্যাকশন থ্রিলার ফিল্ম বলা যায় না, কারণ থ্রিলার সেই অর্থে নয়, সিনেমাটা ড্রামার উপর বেশি ফোকাস করে। খুব এক্সট্রাঅর্ডিনারি ডিরেকশন নয়, ডিরেকশন খুব নর্মাল, যেরকম আমাদের এখানে বাংলা সিনেমা যেগুলো হয় ড্রামা সিনেমা, ফ্ল্যাট ডিরেকশন, ওরকম ডিরেকশন খুব একটা এক্সট্রাঅর্ডিনারি নয়, কিন্তু স্ক্রিন প্লেটা ভালো। এবং বিশেষ করে যে ক্যারেক্টারটা তাইসিক, তার ক্যারেক্টার, তাইসিক ক্যারেক্টারটার সাথে যে বাকি মানে তার সেখানে গিয়ে থাকতে গেছে যে মহিলাটির বাড়িতে এবং তার মেয়ের সাথে, সেখানে যে একটা পরিবারের সম্পর্ক গড়ে উঠছে ওইটা যেভাবে দেখানো হয়েছে, এবং তার পাস্ট সেটা কী করে এখনও তাকে কি হন্ট করছে, এবং সেই পাস্টে যে যে জিনিসপত্র হয়েছিল, সে যে গুন্ডাদের সাথে জড়িয়েছিল, সেই গুন্ডারা এখনও তাকে আর কি একরকমভাবে মানে ডিস্টার্ব করছে বা এ করছে, এবং কিন্তু সে ঠিক করেছে কাউকে মারবে না, কারোর গায়ে হাত তুলবে না, তো সেইটাকে সে কন্ট্রোল করছে। ওটা দেখে অ্যাকচুয়ালিতে রাগ হয় যে কিছু একটা কর, মনে হয় যে আর ক্যারেক্টারটার জন্য কিছু তো একটা কর, মার, কিন্তু সে পণ নিয়েছে সে হাত তুলবে না। কেন পণটা নিয়েছে সেটা ধীরে ধীরে গল্পে রিভিল হয়, এবং ইমোশনটা হচ্ছে ফিল্মটার কোর। ইমোশনটা খুব ভালোভাবে ফুটে উঠেছে সিনেমাটার মধ্যে। মানে অ্যাকচুয়ালি অ্যাট the end, ফিল্মের এন্ডে গিয়ে না অ্যাকচুয়ালি ইমোশনাল লাগে ফিল্মটা, যেরকম এন্ড সেটা কিন্তু কি ইমোশনাল করে দেয় ডেফিনেটলি। যথেষ্ট ইমোশনাল একটা ফিল্ম। 1 ঘন্টা 56 মিনিট মতো সিনেমা, খুব একটা বড় সিনেমা যে তা নয়। সিনেমাটা পুরো সিনেমা জুড়ে যেভাবে জিনিসটা বিল্ড আপ দিয়েছে, মানে একটা মানে সে কাউকে হাত তুলছে না, কিন্তু আমরা জানি যে সে একদিন না একদিন তাকে মারতে হবেই, মানে হাত তুলতে হবে, অ্যাকশন করতে হবে, সেইটাকে যেভাবে বিল্ড আপ দিয়ে ফাইনাল ক্লাইম্যাক্সে যেখানে ফাইট সিকোয়েন্স আছে, ফাইট সিকোয়েন্সটা খুব এক্সট্রাঅর্ডিনারি না, কিন্তু ওর যে বিল্ড আপটা পিছনে, মানে এইবার ফাইনালি, মানে অ্যাজ আ অডিয়েন্স, আরে এইবার ফাইনালি মার, ওই যে ফিলিংটা ওটা এসছে। এবং অ্যাকশন সিনটা যে খুব এক্সট্রাঅর্ডিনারি তা নয়, অ্যাকচুয়ালি তার হয়তো এক্সট্রাঅর্ডিনারি ভাবা যেতে পারে যে আরে এটা তো যেহেতু কোরিয়ান ফিল্ম হয়তো ভালো, মানে কোরিয়া থেকে ওল্ড বয়ের মতো সিনেমা আসছে, তো মেবি হয়তো ভালো অ্যাকশন সিন হবে, কিন্তু অ্যাকশনটা খুব নর্মাল এবং রাদার রিয়েলিস্টিক অ্যাকশন। এবং এই যে ক্যারেক্টারটা দেখানো হচ্ছে, সেই ক্যারেক্টারটা জেলে যাওয়ার আগে সে মানে ভায়োলেন্স করতে আছে, এখানে বলে স্পয়লারের কিছু নেই, কারণ drama film, এটা ইমোশনের উপর ডিপেন্ড করে, এগুলো খুব একটা স্পয়লার কিন্তু সে অর্থে নয়। তাও আমি বলে দিলাম যে এইটুকু হালকা স্পয়লার আছে, কিন্তু গল্প আমি কিছু রিভিল করছি না। তো এই যে ক্যারেক্টারটা, তার যে ভায়োলেন্ট পাস্ট ছিল, এখন সে সেটা করছে না। এবং ফাইনালি যখন সে ফাইটটা করছে সেখানে কিন্তু সে একদম মানে সে গড লেভেল ফাইটিং, যে একজনকে মারলো 10টা লোক ছিটকে গেল, সেরকম কিন্তু নয়। সেই ফাইটিংটা খুব রিয়েলিস্টিক ফাইটিং হয়েছে, এইটা আমি বলবো যে মানে ফাইটিংটা হয় হয়তো যেরকম এক্সপেক্ট করেছিলাম যে মানে একটা বিশাল মারপিট হবে সেই রকম হয়নি, কিন্তু ফাইটিংটা রিয়েলিস্টিক হয়েছে। এবং সেই ক্যারেক্টারটা যে এতদিন ফাইট করেনি, এতদিন সে জেলে ছিল, হয়তো কোথাও তার বডিতে জং ধরে গেছে, তাই ফাইটটা অন্যরকমভাবে হয়েছে। মানে খুব ইয়াং বয়সে যেরকম যেটা কুইক ফাইট হয়, এখানে কিন্তু ফাইটটা ওরকম নয়, এখানে ফাইটটা একটু গ্রাউন্ডেড ফাইট হয়েছে, ওইটা একটা আছে। কিন্তু মানে ঠিক আছে, সিনেমাটার টোনের সাথে আমরা এই ফাইটটা, এই ফাইটিং স্টাইলটা স্যুট করে। এই সিনেমাতে যদি এখন এটা খুব ওভার the top বা একদম খুব ক্যারেক্টারটাকে ওভার পাওয়ার দেখানো হতো, তাহলে আমার মনে হয় জিনিসটা হয়তো মানে একটু অড লাগতে পারতো। আচ্ছা, তার পরবর্তীতে হচ্ছে যে সিনেমাটার মধ্যে যেটা মানে throughout the film না অ্যাকচুয়ালি শুরুর দিকে বেশ কিছু কমেডি পোর্শনস কিন্তু আছে, মানে খুব হালকা এক্সট্রাঅর্ডিনারি কিছু কমেডি পোর্শন, বিশেষ করে তার যে বোনের ক্যারেক্টারটা আছে সেই বোনের ক্যারেক্টার সাথে বেশ মানে খুব ছোটো ছোটো হালকা হালকা একটা কমেডি সিন সেরকম কিছু আছে, খুব খুব কম হালকা কমেডি সিন আছে। এবং যে রিলেশনটা দেখানো হয়েছে, মানে তাদের মধ্যে যে সম্পর্কটা গড়ে উঠছে সেইটা খুব সুন্দরভাবে দেখিয়েছে, মানে ওটা বিউটিফুলি দেখিয়েছে, ওটা এত ভালো লেগেছে দেখে না, মানে সিনেমাটা এন্ডে ওই জন্য ইমোশনটা ওয়ার্ক করে, মানে ওই বিল্ড আপটা এত ভালো হয়েছে তাই ইমোশনটা at the end of the film গিয়ে ওয়ার্ক করে। সিনেমাটা ভালো, আমি বলবো যদি আপনারা ভালো ইমোশনাল drama film দেখতে চান যেখানে মানে অ্যাকশন আছে অ্যাট the end, কিন্তু অ্যাকশন হেভি ফিল্ম নয়, কিন্তু ইমোশনাল ড্রামাটা হচ্ছে অ্যাট the core, সিনেমাটা আমি বলবো আপনারা দেখুন। সিনেমাটার বেসিক প্লটটা যে খুব সিম্পলি অ্যাকচুয়ালি, যে একটা লোক যে মানে আগে ফাইট করতো এখন সে ফাইট ছেড়ে দিয়েছে এবং সিনেমা শেষে গিয়ে সে ফাইট শুরু করছে, এরকম তো প্রচুর হয়তো সাউথ ইন্ডিয়ান ফিল্ম কি ইন্ডিয়াতে প্রচুর হয়তো এরকম ফিল্ম হচ্ছে যারা এরকম বেসিক প্লট যে একসময় ফাইট করতে এখন করছে না এবং তারপরে যখন ফিরে আসছে তখন। রিসেন্টলি দে কল হিম ওজি বলে যে সিনেমাটা বেরিয়েছিল সেই পবন কল্যাণের, সেই সিনেমাটা তো কাইন্ড অফ ওজির ক্যারেক্টারটা এরকম যে আগে ফাইট করতে এখন ছেড়ে দিয়েছে, তারপরে সে পরবর্তীতে ফিরছে ফাইট করার জন্য, ওই ব্যাপারটা আর কি কাইন্ড অফ একটু ইয়ে। তো এটা মানে যে বেসিক যে ইমোশনটা, যে স্টাইলাইজেশন, মানে খুব হালকা, মানে খুব স্টাইলাইজেশন একদম খুব ফ্ল্যাট ফিল্ম, বাট যে স্ট্রাকচারটা সেটা অনেকটা ম্যাচ করে আমি বলবো ইন্ডিয়ার যে মাস ফিল্মের সেন্সিবিলিটি তার সাথে। মানে এই সেম টপিকের উপর যদি ইন্ডিয়াতে মাস একটা ফিল্ম বানানো হয়, কথা কথা বলছি সাউথে তামিল বা তেলেগু কোনো ফিল্ম হয়, তাহলে কিন্তু লোকে দেখবে এবং সেখানে অবভিয়াসলি গান থাকবে, রোম্যান্স থাকবে, এবং যেমন হয় সাউথ ইন্ডিয়ান ফিল্ম 2.5 ঘন্টার উপর স্ট্রেচ করে করে নিয়ে যাওয়া, কিন্তু আমার মনে হয় এই টপিকটা অ্যাকচুয়ালি মানে ওই সেন্সিবিলিটিটা অনেকটা ইন্ডিয়ার সাথে ম্যাচ করে, তো ওইখানে কিন্তু ইমোশনটা অ্যাকচুয়ালিতে রিলেটেবল, মানে ফ্যামিলি জিনিসটা তো রিলেটেবল বটেই, বাট ওই বাকি যে প্লটটা ইটসেলফ সেইটা রিলেটেবল। এবং সেই জন্য আমি বললাম যে gotro সিনেমাটা কি এটার থেকে Inspired.
আচ্ছা, এবার একটু হালকা গোত্রর সাথে আমি কম্প্যারিজন করি, তার আগে বলে দিই যে যদি সিনেমাটা দেখতে চান sunflwower নিশ্চয়ই দেখুন, যথেষ্ট একটা ভালো সিনেমা। আমাকে রেটিং দিতে বললে আমি লেটার বক্সে রেটিং দিয়েছি 5-এ 3.5 দিয়েছি, 4 দিইনি, কারণ সিনেমাটার ডিরেকশন খুব এক্সট্রাঅর্ডিনারি হতো, যেটা আমার মনে হচ্ছে খুব এক্সট্রাঅর্ডিনারি, মানে সিনেমাটোগ্রাফিটা খুব নর্মাল, মানে ঠিক আছে, মানে এমন না যে দেখা যায় না, খুব নর্মাল এবং ভালো হয়েছে, কিন্তু ওই যেহেতু ইমোশনটা এত ভালো করে ফুটে উঠেছে এবং যে ক্যারেক্টার মানে তাইসিকের ক্যারেক্টারটা যে অভিনয়টা যে যিনি করেছেন সেটি খুব ভালো অ্যাক্টিং করেছেন, তো তাই জন্য আমি বলবো বাকি সব ক্যারেক্টারই ভালো, তার ক্যারেক্টারটা খুব ভালো, তাই জন্য আমি 5-এ 3.5 দেবো। আপনারা নিশ্চয়ই দেখুন, যদি ইমোশনাল drama film দেখতে চান, যদি কোরিয়ান ফিল্ম দেখা পছন্দ করেন নিশ্চয়ই দেখুন। আচ্ছা, গোত্রর সাথে কম্প্যারিজন খুব একটা করবো না, কারণ সত্যি কথা বলতে গেলে gotro আমি মন দিয়ে কোনো দেখিনি, কিন্তু gotro অনেকটা আমি যতদূর জানি টিভিতে তো হয়, gotro অনেকটা লাইট কমেডি ওরিয়েন্টেড ফিল্ম। গোত্রের মধ্যে অনেক কমেডি সিনস আছে, এখানে ওই কমেডি সিন অত পরিমাণ নেই, ঠিক আছে। এবং gotro লুক অ্যান্ড ফিলটা একটু, যেহেতু মডার্ন ফিল্ম 2019-এর সিনেমা, তো ওই একটু স্যাচুরেশনটা বেশি, যেটা sunflower এর ক্ষেত্রে একটু কম স্যাচুরেটেড ফিল্ম, ডিস্যাচুরেটেড ফিল্ম। আচ্ছা, যেটা সবথেকে বড় ডিফারেন্স যে এন্ডিং, gotro আর এটা খুব আলাদা। গোত্রর এন্ডিংটা ইন ওয়ে হ্যাপি এন্ডিং, এবং গোত্রতে ওই একটা ধর্ম এবং গোত্রর অ্যাঙ্গেলটা ছিল, তাই তো নাম gotro। এখানে ওই অ্যাঙ্গেলটা নেই, এখানে জাস্ট মানে সে ফ্যামিলির পার্ট, এখানে ওই অ্যাঙ্গেলটা নেই। এবং এখানে ফ্যামিলির পার্ট কেন আর ওখানে ফ্যামিলির পার্ট কেন, দুটোর মধ্যে পার্থক্য ছিল। ওখানে সম্ভবত কেয়ারটেকার হিসেবে এসেছিল নাইজেল আকারের ক্যারেক্টারটা, এখানে কিন্তু কেয়ারটেকার হিসেবে আসেনি, এখানে অন্য কারণে এসে থাকছে। এটা ডিফারেন্স আছে। এন্ডটা, ওটার এন্ডটা ভালো একটা এন্ড ইন আ ওয়ে, এখানে এন্ডটা কিন্তু প্রচণ্ড একটা, মানে প্রচণ্ড নয়, একটা ডার্ক এবং bleak in a way ending. মানে যদিও এন্ডে একটা হোপফুল নোটে শেষ করেছে, কিন্তু যেভাবে জিনিসপত্রগুলো হয় ঘটতে ঘটতে, যেভাবে মানে ক্লাইম্যাক্সটা যখন হয় এবং তারপর যখন পুরো জিনিসটা রেজলিউশনটা হয় না, মানে খারাপ লাগে, ওই জায়গাটা সব থেকে বেশি ইমোশনাল লাগে। মানে আমি তো অলমোস্ট কেঁদে ফেলছিলাম ওই জায়গাটা, অ্যাকচুয়ালি যথেষ্ট ইমোশনাল করে দেয়, because এন্ডটা যেভাবে হচ্ছে। যে আমি স্পয়লার দিয়ে বলছি, এন্ডে যেখানে ক্যারেক্টারটা, স্পয়লার দিয়ে দিলাম, এখানে মেইন ক্যারেক্টারটা আমাদের সে মারা যাচ্ছে এবং তার আগে তার মাটা মারা গেছে, মানে এই যে যার বাড়িতে সে থাকতো সেই মাটাকে মেরে দেওয়া হয়েছে, এবং তারপর সে বাকিদের মানে ভিলেন্সদেরকে মারছে এবং সে নিজে ইনডাইরেক্টলি না ওয়ে সে আর কি সুইসাইডই করে নিচ্ছে এবং একমাত্র তার বোনটা বেঁচে আছে ওই জায়গাটা। এবং সে মানে সে সিনটাতে সেই বোনটা বেঞ্চে বসে ছবিটা দেখছে, ওই জায়গাটা মানে হোপফুল, because বোনটার জন্য হোপফুল, বাট যে এই ক্যারেক্টারগুলোর জন্য খারাপ লাগে, এই মাটা ছেলেটার ক্যারেক্টারটার জন্য। তো ওই জায়গাটা মানে ইমোশনটা আমি বলবো সব থেকে হার্ড হিটিং এই সিনেমাটার ইমোশনটা খুব ভালো করে উঠে এসেছে, আমার জন্য অ্যাটলিস্ট খুব ভালো ওয়ার্ক করেছে। আচ্ছা, আরেকটা যেটা সিমিলারিটি, যেটা গোত্রর সাথে কেন আমি বললাম যে গোত্রর সাথে এটা সিমিলার, যেটা ক্লিক বেট পুরোপুরি নয়, কারণ সিনেমাটা যখন প্রথম সিনপসিসটা আমি মানে জাস্ট এমনি লেখাটা পড়ছিলাম, তখন আমার মনে পড়লো যে আরে এই তো জেল ফেরত আসামি এসে অচেনা মহিলার বাড়িতে এসে থাকছে এবং ফ্যামিলি, এটা তো gotro প্লট মনে হচ্ছে শুনে।
এবং এখানে গোত্রতে যেমন কি বাড়িটা চাইছিল, I think খরাজের ক্যারেক্টারটা বাড়িটা কিনতে চাইছিল অনুষা দেবীর ক্যারেক্টার থেকে, এখানে কিন্তু ওইরকম একটা প্লট আছে। এখানে একটা কাউন্সিলর আছে যে একটা রেস্টুরেন্ট যেখানে মহিলাটি থাকে, sunflwower রেস্টুরেন্ট, সেটা সে চায়, এবং দুখানা গ্যাংস্টার আছে, তারা একরকমভাবে এই যে তাইসিকের ক্যারেক্টারটাকে ভয় পায়, কারণ এই খুব ভায়োলেন্ট, এবং এরা একসাথে কাজ করতো। এখন এই জেলে চলে যাওয়ার পর থেকে এরা পুরো এরিয়া দখল করে নিয়েছে এবং তারা চায় সেই sunflwower রেস্টুরেন্টটাকে দখল করতে। তো এরকম একটা এন্ডিং। বাংলা সিনেমাটা যতদূর মনে হয় এন্ডিংটা ভালো হয়েছিল, বাড়িটা ভালোই থেকে গেছিলো। এখানে কিন্তু এন্ডে স্পয়লার একটা দিয়ে দিলাম, এখানে কিন্তু এন্ডে সানফ্লাওয়ারের রেস্টুরেন্টটাকে ভেঙে দেওয়া হয়। তো ওই জন্য বললাম যে এন্ডিংটা ওরকম একটা মানে জলি এন্ডিং নয় যেটা হয় এখানে, এখানে ডার্ক একটু এন্ডিংটা নিয়ে গেছে এবং জিনিসটা এরকমভাবে দেখানো হয়েছে, যেটা আমি তো মানে একটু খারাপই লাগলো। কিন্তু তারপর সিনেমাটা যেভাবে শেষ হয়, ওই যে বললাম না, ইমোশনটা খুব ভালো ওয়ার্ক করে। আচ্ছা, আরেকটা যেটা আমার বক্তব্য যে হলো, গোত্রর ক্ষেত্রে এই যে একটা ধর্ম আর গোত্রর অ্যাঙ্গেলটা উঠে আসছে, এখানে সেইটা নেই, সেইটা একটা ডিফারেন্স আছে দুটো সিনেমার মধ্যে। বাকি আমি বলবো না যে কোনটা ভালো কোনটা খারাপ হবে, বলা উচিত হবে না, কারণ gotro আমি দেখিনি, আর ওটা অনেকটা বেশি মানে আমি না দেখেও মোটামুটি আন্দাজ করতে পারি, টিভিতেও একটু তো সিন দেখেছি, ওটা একটু হয়তো মেলোড্রামাটিক যায়, কিছু জায়গাতে একটু মেলোড্রামা হয়ে যায়। এখানে ওই মেলোড্রামাটা নেই, এখানে মেলোড্রামাটিক কোনো সিন নেই, এটা আমি বলতে পারি। গোত্রতে থাকলেও থাকতে পারে। আচ্ছা, আপনারা যদি gotro দেখে থাকেন তাহলে আমি বলবো এই সিনেমাটা দেখুন, এর ইমোশনটা কিন্তু অ্যাকচুয়ালিতে ওয়ার্ক করে, এবং প্লটটা হয়তো হুনোস, হয়তো gotro বেসিক প্লটটা হয়তো এখান থেকে Inspired, মানে এই জাস্ট একটা লাইন যে একটা জেল ফেরত আসামি একটা মহিলার বাড়িতে এসে, অচেনা মহিলা যে তার কেউ নয়, ব্লাড রিলেশন নয়, তার সাথে একটা পারিবারিক সম্পর্ক গড়ে উঠছে, এই প্লটটা হয়তো গোত্রটা এখান থেকে Inspired, বা হতে পারে পিওরলি কোইন্সিডেন্টাল। তাই জন্য আমি টাইটেলে কোশ্চেন মার্কটা রেখেছি। তো সিনেমাটা জানালাম কেমন লেগেছে আমার, আপনারা জানান যদি দেখে থাকেন, হয়তো দেখেননি কারণ এটা খুব একটা পপুলার সিনেমা নয়, নিয়ে খুব একটা কথা হয় না। যদি না দেখা থাকে তাহলে আপনারা দেখুন, দেখে জানান কেমন লাগলো। অন্য যদি কোনো সিনেমার সাজেশন থাকে ডেফিনেটলি কমেন্ট করুন, অ্যান্ড লাইক শেয়ার সাবস্ক্রাইব তো বলা দরকার হয় না, করে দিন যদি ভিডিও ভালো লেগে থাকে। And then that's it, peace.